আগামী বাইশে ফেব্রুয়ারি আয়োজিত হতে যাচ্ছে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের চাকরি মেলা দু হাজার পঁচিশ, একটি বিশেষ প্ল্যাটফর্ম যেখানে দক্ষ ইঞ্জিনিয়ার ও দেশের শীর্ষস্থানীয় কোম্পানিগুলো একই সাথে মিলিত হবে। আমি মনে করি এই মেলা শুধু চাকরি পাওয়ার জায়গা নয়, এটি একটি সম্ভাবনার দুয়ার, যেখানে কোম্পানিগুলো তাদের ভবিষ্যতের সেরা কর্মী খুঁজে নেওয়ার সুযোগ পাবে আর ইঞ্জিনিয়ারদের তাদের ক্যারিয়ার গড়ার সুবর্ণ সুযোগ পাবে। একই জায়গায় শতাধিক প্রতিষ্ঠান ও দশ হাজারের বেশি ইঞ্জিনিয়ার, এখান থেকে কোম্পানিগুলো তাদের চাহিদা অনুযায়ী সেরা ট্যালেন্ট বাছাই করতে পারবে, সরাসরি ইন্টারভিউ দেওয়ার সুযোগ পাবে এবং ভবিষ্যতে দক্ষ কর্মী গড়ে তোলার উদ্যোগ নিতে পারবে। পাশাপাশি চাকরি প্রার্থীদের জন্য এটি হবে একটি অসাধারণ অভিজ্ঞতা, যেখানে তারা সরাসরি ইন্ডাস্ট্রির অভিজ্ঞদের পরামর্শ পাবেন, নেটওয়ার্ক গড়ার সুযোগ পাবেন এবং নিজেদের দক্ষতা প্রদর্শনের সুযোগ পাবেন। আমি সকল প্রতিষ্ঠান ও ইঞ্জিনিয়ারদের আহ্বান জানাই, এই মেলায় অংশগ্রহণ করুন, নিজেদের ক্যারিয়ারের সম্ভাবনাকে আরও বড় করে তুলুন। ইঞ্জিনিয়ারদের চাকরি মেলা দু হাজার পঁচিশের জন্য শুভকামনা রইল।